আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বেলাল হোসেন। আজকে কথা বলবো এইচপিএল এর টেক্সচারগুলো নিয়ে, কি ধরনের টেক্সচার আছে, কতগুলো বিষয় রয়েছে, কোন টেক্সচারগুলো কোথায় ব্যবহার করা উচিত সেই বিষয়ে একটু বলবো। আপনারা যখনই এইচপিএল পারচেস করবেন তখন জেনে নেবেন। আর আমার কাছে বিভিন্ন ধরনের কোম্পানির এইচপিএল রয়েছে। সো আমার কাছে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যারোলামের। অ্যারোলামের ভিতরে যেটা হয় সেটা হলো এখানে আসলে বিভিন্ন ধরনের টেক্সচারের যে বিষয়গুলো সেগুলো দেখা যায়, যেমন উডেন টেক্সচারের রয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে স্টোন টেক্সচারের রয়েছে, সলিড টেক্সচারের ভিতরে রয়েছে, এর ভিতরে গ্লিটার রয়েছে। এখানে অ্যারোলামের প্রথম দিকে যেগুলো দেখছেন এগুলো গ্লোসি, একদম semi polished, not mirror polished, semi polished কিছু মেটেরিয়ালস। এগুলো ডিজি প্লাস কোড নাম্বার। এই এই মেটেরিয়ালসগুলো আসলে একটু সলিডের ভিতরে। এই মেটেরিয়ালসগুলো দিয়ে আপনি যে কাজগুলো করতে পারবেন, ক্যাবিনেটগুলো কাজ করতে পারবেন, কিচেন ক্যাবিনেটও করতে পারবেন, এমনিতে ডিনার অর্গান করতে পারবেন, আবার অন্যদিকে আপনার মাস্টার বেডরুমের ক্যাবিনেটগুলোতেও কাজ করতে পারবেন। এই জায়গাগুলো যেগুলো এলসির ভিতরে আছে এখানে, এগুলো একটু ম্যাট টাইপের, খুবই সুন্দর। এগুলো দিয়েও আপনি সব ধরনের কাজ করতে পারবেন, সুযোগ আছে। তবে কিচেনের কাজগুলো এগুলো না করা। আর এলসি অনেকটা অ্যান্টিব্যাকটেরিয়া, এটা খুবই দামি একটা মেটেরিয়ালস। যারা অ্যারোলামের এই এলসি মেটেরিয়ালসটা জানেন তারা অবশ্যই জানবেন। এগুলো সাধারণত আপনার হসপিটালে ব্যবহার করা হয়, অনেক সময় অপারেশন থিয়েটারও এটা ইউজ করে, বা হসপিটালের বিভিন্ন ওয়ালের কাজেও এটা ব্যবহার করতে পারে। এই এদিকে কিছু আছে হলো টেক্সচার, এই যে টেক্সচারের বেশ কিছু বিষয় রয়েছে, এগুলো গ্লোসি। এই টেক্সচারগুলো আবার আপনার ম্যাটও রয়েছে। সো ম্যাটগুলো সাধারণত আপনাদের ইউজ করা উচিত ভিতরে যেগুলো প্যানেলিংয়ের কাজ আছে, ক্লিনিংয়ের কাজ আছে সেই সমস্ত জায়গাতে। আর গ্লোসিগুলো আসলে সাধারণত আপনি যদি ইউজ করেন সেগুলো স্টিকি ভাব যেখানে রয়েছে, যেমন কিচেনে, সেই জায়গাতে আসলে ইউজ করতে পারেন। এই এইখানে দেখেন এই এই পাশে আরেকটা ই রয়েছে যেখানে সবগুলো আসলে ম্যাট। এই ম্যাটগুলো দিয়ে আপনি টিভি ইউনিটের কাজ করতে পারেন। এখানে এই যে উডেন টেক্সচারের ভিতরে ম্যাট ফিনিশ রয়েছে, এখানে বিভিন্ন ধরনের স্টোন টেক্সচার বা অন্যান্য টেক্সচারের ভিতরে আপনার ম্যাট ফিনিশিং রয়েছে এই জায়গাগুলোতে। সো এইগুলো আসলে আপনাকে ব্যবহারটা জেনে করতে হবে। শুধু শুধুমাত্র আমি খেয়াল করেছি এক ধরনের মেটেরিয়ালসই সবাই ইউজ করেন, যে গ্লিটার ইউজ করে। সো এই টেক্সচারের যে বিভিন্ন দিকগুলো রয়েছে এগুলো নিয়ে আসলে বিভিন্ন ধরনের কাজ করা যায়, সেলফে কাজ করা যায়, প্যানেলিংয়ে কাজ করা যায়, বিভিন্ন ধরনের কাজের আসলে বিষয় রয়েছে। আমরা চাই যে এগুলো, এটা হলো সেমি পলিশ, এগুলো চাইলে কিন্তু আপনি এগুলো দিয়ে টিভি ইউনিটের কাজ করতে পারবেন, ক্যাবিনেট তৈরি করতে পারবেন। সাধারণত জেনারেল ক্যাবিনেটগুলো চাইলে আপনি এগুলো দিয়ে করতে পারবেন। এতক্ষণ যে বইটা দেখছেন এটা হলো অ্যারোলাম কোম্পানির বই। আর এখানে রয়েছে ক্রাউনের একটা বই আমার কাছে। ক্রাউনের ভিতরে এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের সলিডের ভিতরে রয়েছে, সলিডের এবং গ্লিটারের ভিতরে বেশ কিছু রয়েছে। সো নানান ধরনের মেটেরিয়ালস রয়েছে, এগুলো আসলে আপনাদেরকে জেনে শুনে করতে হবে। যেমন এই যে ফেব্রিক্সের ভিতরে, ফেলসের ভিতরে এই ধরনের ডিটেলস এখানে দেওয়া আছে। এই ফেব্রিক্সগুলো আসলে কোথায় ইউজ করতে হবে এটা একজন ডিজাইনার বা আর্কিটেক্ট ভালো বলতে পারবেন। সো তাদের সাথে আলোচনা করা, তবে বেসিকটা আপনার কনজিউমার হিসেবে অবশ্যই জেনে নিতে হবে। যেমন এই যে উড গ্রিনের ভিতরে কিছু আছে, উড গ্রেইন, এই যে উড গ্রেইনের ভিতরে। সো এই ধরনের বিভিন্ন ধরনের ই আছে, ক্লাসিফাই আছে যে আপনি আসলে আপনার পছন্দ অনুযায়ী খুঁজে নিতে হবে এবং আপনাকে জানতে হবে যে এইচপিএল যত ধরনের আছে, যত জায়গা রয়েছে স্পেসিফিকভাবে স্পেস অনুযায়ী এই এইচপিএলগুলো আপনি আসলে ব্যবহার করতে হবে। খুবই ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, যেগুলো ম্যাট, গ্লোসি সব ধরনের আছে। এটা হলো স্টোন সিরিজের ভিতরে যেটা এখন দেখছেন। সো এগুলো কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার চমৎকার বেশ কিছু আপনার টেক্সচার রয়েছে। এই টেক্সচারগুলো দিয়ে আসলে খুব দারুণ দারুণ কাজ হয়। সো এক একটা বইয়ে ভিন্ন ভিন্ন টেক্সচার পাওয়া যায়, সিমিলার টেক্সচারও পাওয়া যায়। এছাড়া যদি আমি এখন আপনাকে দেখাই, এটা হলো আমার কাছে আছে মেরুনুলাম। একটু যদি কাছে আসেন, মেরুনুলামের ভিতরেও দেখেন একটু ডিফারেন্ট ডিফারেন্ট ই আছে। তবে একটা জিনিস বলে রাখি, কোম্পানি ওয়াইজ কিন্তু point seven M M thickness বা point eight M M thickness একটু ডিফারেন্ট হয় পয়েন্ট এম এম এর ক্ষেত্রে, থিকনেসের ক্ষেত্রে। সো এটা একটু আপনি জেনে বুঝে নিতে পারেন। সো এইখানে যেগুলো দেখতেছেন এটা মেরিনোলামের, এখানেও ভিন্ন ভিন্ন টেক্সচার রয়েছে, ভিন্ন ভিন্ন আপনার রয়েছে। কিন্তু মূল যে প্যাটার্নটা থাকে সেই প্যাটার্নটা কিন্তু এরকম যে আপনার semi polished, polished, mirror polished এভাবে করে থাকে। সো এগুলো একটু জেনে বুঝে আপনি যখন পারচেস করবেন বা ডিজাইনারদের সাথে কথা বলবেন বা কোম্পানিতে কথা বলবেন, তখন কিন্তু অবশ্যই জেনে নেবেন। এগুলো খুবই ইম্পর্টেন্ট আপনার জন্য জানা, না জানলে আসলে কাজগুলো হবে না। সো আমি দেখতেই পাচ্ছেন যে আমি বিভিন্ন ধরনের, এটা সম্পূর্ণই কিন্তু ম্যাট বা সেমি পলিশড, আবার এদিকে কিন্তু গ্লোসি রয়েছে, আবার এখানে বেশ কিছু ম্যাট রয়েছে। সো এটা হ্যান্ড টাচ আপনি ধরলে বুঝতে পারবেন এবং এই সেমভাবে আপনার আসলে দেখে শুনে বুঝে ডিজাইনারের সাথে বসে, আর্কিটেক্টের সাথে বসে, অথবা আপনার যে কনসেপ্ট প্ল্যানার আছে তাকে আপনার আপনার টেস্ট বোঝালেন, তারপরে একটা একটা বিষয় ধরে আপনি সুন্দর করেই করলেন। আপনি যখনই ইন্টেরিয়রের কাজ নিয়ে আলোচনা করবেন, কথা বলবেন, অবশ্যই হাতে সময় রাখবেন। হাতে সময় না রাখলে আপনি কিন্তু প্রকৃত কাজটা আপনি আপনার জন্য চয়েস করতে পারবেন না। এটা মনে রাখবেন, এটা কোনো নর্মাল কোনো কাজ না, এটা একটা লাক্সারি আইটেমস এবং লাক্সারি সার্ভিস। সো এই সার্ভিসটা আপনাকে নিতে হলে অবশ্যই সঠিকভাবে জেনে শুনে বুঝে নিতে হবে। আমার কাছে আর একটা মেটেরিয়ালস রয়েছে, সেটা যদি আপনাকে দেখায়, এটা হলো প্লাই স্ল্যাম। এটা একটু আমার কাছে থিন মনে হয়, আমাকে আমি আমি খুব বেশি এটাতে কাজ করে স্যাটিসফাইড না, বাট এখানেও বিভিন্ন ধরনের টেক্সচার আছে এবং এটা এখানে এই টেক্সচারগুলো গ্লোসি আছে, আমি কাজ করেছিলাম, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট আছে, এখানে ম্যাট, গ্লোসি, সেমি ম্যাট ওই সেম ভাবেই আছে, তবে ডিফারেন্ট ডিফারেন্ট আছে। এগুলো গ্লিটারের ভিতরে আছে। সো গ্লিটারগুলো, অ্যারোলামেরগুলো, স্প্লাইস ল্যাম, তারপর গ্রিন ল্যাম, এগুলো কাছাকাছি আছে। সো মার্কেটে আপনি যখন কাজ করবেন তখন আপনার টেস্টের সাথে আসলে ম্যাচিং করে বই থেকে আসলে বেছে বেছে কাজ করতে হবে, না হলে কিন্তু আপনি আসলে বিপদে পড়ে যাবেন। তো ছোটো বড় বিভিন্ন কিছু আছে। আবার আমি একবার আপনাদেরকে লাইনারের বিষয়টাও দেখাইছিলাম, তো ওই বিষয়গুলো আসলে একটু জেনে শুনে আমার ভিডিওগুলো রেগুলার দেখলে পরে আপনি একদম সঠিকভাবে সবগুলো ধারণা পেয়ে যাবেন। তো বা আশা করছি বা সবাই আপনার এইচপিএল কিভাবে হয়, কি কি টেক্সচারের হয়, কোন ধরনের হয়, কোথায় ব্যবহার করা উচিত, এই সমস্ত সকল বিষয়ে ইনফরমেশন পেয়েছেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয়, ছোট্ট করে যদি সময় থাকে আমার ফোন কলে ফোন নাম্বারে ফোন দিবেন, অথবা আমার অফিস ভিজিট করবেন। আমার অফিস হলো গুলশান একে নিকেতনে। সো বা জাস্ট একটা ফোন কল হলেই আমাকে আপনার কাছাকাছি পেয়ে যাবেন। ধন্যবাদ।